প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা আগামীকাল দশ জুলাই তোমাদের ষা সামষ্টিক মূল্যায়নের গণিত বিষয় মূল্যায়ন অনুষ্ঠিত হবে তোমাদের যে প্রশ্নটি সেটি আমরা এখানে শুরু করেছি প্রকল্পের নাম হচ্ছে আমাদের স্কুল কত সবুজ এটা নিয়ে তোমাদের একটা প্রকল্প উপস্থাপন করতে হবে এখানে কাজ ক খ গ ইত্যাদি দেওয়া রয়েছে কোনটা দলগত কাজ কোনটা জোড়ায় কাজ আর কোনটা একক কাজ সবগুলা এখানে বিস্তারিত রয়েছে এখন কাজ কত রয়েছে বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় অক্সিজেন মাপি এটা বিস্তারিত একটু পরে নিবার এখানে একটা ম্যাথ রয়েছে এরপর দলগত কাজের মধ্যে ভিত্তিতে নিজের সমস্যাগুলো সমাধান করো দলে আলোচনা ও হিসাব করে সমাধান করবে এবং প্রত্যেকে নিজের কাতায় লিখবে এরপর আমরা একক কাজের মধ্যে এক এক দেখতে পাচ্ছি আমার পরিবারের জন্য অক্সিজেন হিসেব করি এখানে এই যে প্রশ্নটি রয়েছে দৈনন্দিন গড়ে কি পরিমাণ তোমার অক্সিজেন লাগে পরিবারের জন্য এরপর এখানে আরও ষাটটা প্রশ্ন রয়েছে তোমরা দেখতে পাচ্ছ কাজ খতে রয়েছে ঝোড়াই কাজ কাগজের অপচয় কমায় গাছ পাছাই তো সুতরাং এই জিনিসটা পড়ে তোমরা পরে নিবি আমরা একটু পর এটার উত্তরপত্র নিয়ে উপস্থিত হবো সেজন্য তোমরা এরপর জোড়ায় আলোচনা করে সমাধান বের করবে এবং প্রত্যেকে নিজের কথা লিখবে এখানে জোড়ায় আলোচনা করে এই সমস্ত প্রশ্নগুলোর উত্তর তোমাকে খুঁজে বের করতে হবে এখানে বেশ কয়েকটা ম্যাথ কিন্তু রয়েছে এর পরবর্তী শেষ পেজের মধ্যে আমরা দেখতে পাচ্ছি কাজ গো গাছের যত্ন করি বিশুদ্ধ পরিবেশ করি এখানে দলগত কাজের মধ্যে রয়েছে গাছ রোপণ পরিকল্পনা নিয়ে এরপর এখানে ফ্লট এক ফ্লট দুই গাছ রোপণের ক্ষেত্রে কি কি রকমের প্লট তোমরা নির্বাচন করতে পারো এ সংক্রান্ত বিষয় রয়েছে এরপর একক কাজের মধ্যে গাছের যত্ন নেওয়ার পরিকল্পনা রয়েছে কিভাবে যত্ন নিতে পারো এবং এখানেও বেশ কয়েকটা আহ তোমাদের প্রশ্ন রয়েছে চারটা প্রশ্ন এ হলো তোমাদের নমনা প্রশ্ন আশা করি তোমরা বুঝতে পেরেছো এর উত্তরপত্র